আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি কাইকারটেক হাটে। এটা নারায়ণগঞ্জ জেলা, সোনারগাঁও থানা, মোগরাপাড়া থেকে একটু ভিতরে কাইকারটেক হাট। এই হাট বসে প্রতি রবিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা আজ আমরা একটু ঘুরে দেখবো আজকে হাটটা কেমন জমে। আর এটা শুধু কবুতর হাট না, এটা একটা সাপ্তাহিক হাট। এই হাটে গরু, ছাগল, হাঁস, মুরগি, মাছ, শাক সবজি সব কিছুই পাওয়া যায়। আর পুরো হাট নিয়ে একটা ভিডিও থাকবে, সেটা আমার সেকেন্ড চ্যানেল লাইভ ভিলেজ 24-এ। তাই যারা পুরো হাটের ভিডিওটা দেখতে চান প্লিজ তারা লাইভ ভিলেজ 24-এ চলে যাবেন। আর আমি এই চ্যানেলে শুধু কবুতর দেখাই, আমি পুরো কবুতর হাটটা ঘুরে দেখবো আজকে হাটে কবুতরের দাম কেমন যাচ্ছে, কোন ধরনের কবুতর পাওয়া যাচ্ছে এই হাটে। তাহলে চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ছোট ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলো। এটা কি কবুতর ভাইয়া?
এটা গিরিবাজ কবুতর।
গিরিবাজ, নর না মাদি?
নর।
এই যে বন্ধুরা দেখছেন কালারিং গিরিবাজ, একটা নর কিনলো। কতটা কিনলা?
300 টাকা দিয়ে।
দাম চাইছিল কত?
দাম চাইছিল 600 টাকা।
600 টাকা দাম চাইছে, 300 টাকাতে কিনলা। তো বন্ধুরা বুঝতেই পারছেন বর্তমানে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা ভাইয়ার কবুতরটা একটু দেখবো। সবুজ গলা না ভাইয়া? নর না মাদি? একটু পটটা খুলে দেখেন না। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি এই সবুজ গলা নাকি বাঘা? এই যে বাঘা স্টাইল সাপছিলা, বাঘা স্টাইলে সাপছিলা। নটা কততে নিলেন? কত দাম চাইছিল? কত? মাত্র 250 টাকা দাম চাইছে, আর ওই দামে নিয়ে নিলেন। তা কি মনে হচ্ছে দামটা কেমন এখন? দামটা ভালোই। মাত্র 250 টাকাতে এই সুন্দর নটটা নিল। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন কাইকারটেক হাটে। এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে, আমাদের শাহিন মামা অনেক সুন্দর সুন্দর কবুতর দিচ্ছেন। মামা কি কবুতর দিচ্ছেন?
সব সবুজ গোলা।
সব সবুজ গলা। কয় জোড়া?
ছয়টা।
3 জোড়া। বড় ভাই নিলেন?
এক জোড়ার দিলে
কত করে নিলেন?
800 টাকা।
দাম 50 নাই
আমি অনেক কমে 700 করে সব নিচ্ছি ভাই, সব
700 করে জোড়া। ওই 700 করে জোড়া উনি নিলেন। এখানে 3 জোড়া নিলেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আর কি বিক্রি হচ্ছে আজকে হাটে। আর এই যে দেখছেন শাহিন মামার কবুতর, আজকে অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসে তারা। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে চান চলে আসতে পারেন কাইকারটেক হাটে। এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে। এক ছোট ভাই এক জোড়া কবুতর নিয়ে আসছে বিক্রির জন্য। এটা কি কবুতর?
আর গিরিবাজ।
বাংলা?
এটা গিরিবাজ, এটা হুমা।
একটা হুমা একটা গিরিবাজ। কত চাও জোড়াটা?
600 টাকা।
600 টাকা। পাইকার কত বলছে?
400 টাকা।
400 টাকা। এই জোড়াটা বিক্রির জন্য নিয়ে আসছে, ওই চাচ্ছে 600 টাকা আর পাইকার বলছে 400 টাকা। তার মানে বুঝতেই পারছেন দামটা কেমন যাচ্ছে আজকে। এই যে আমাদের সিদ্দিক ভাই অনেক সুন্দর এক জোড়া কবুতর বিক্রি করলেন।
এই বন্ধুরা দেখছেন কবুতরটা, এটি কি কবুতর? বাংলা। এই যে গোল্লা নর আর সাথে গিরিবাজ মাদি দেয়া। ভাই নিলেন কত দিয়া?
বেশি 500।
500। দাম চাইছিল কত?
দাম চাইছিল আপনার 600।
600 টাকা দাম চাইছে, 500 টাকা দিয়ে কিনলেন। কি মনে হচ্ছে এই হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
এই মোটামুটি ভালো।
মানে দাম বেশি না কম?
না, বাজার অনুযায়ী ঠিক আছে।
বাজার অনুযায়ী ঠিক আছে। তো বন্ধুরা বাজার অনুযায়ী ঠিক আছে। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান আপনারা চলে আসতে পারেন কাইকারটেক হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক মামা অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলো। এই সুন্দর জোড়াটা মাত্র কিনে আনলেন সিরাজির। তো আপনারা যদি এই হাটে আসেন এরকম সুন্দর সুন্দর কবুতর পাবেন। আর উনি কতটা কিনলেন, কারণ উনি যেহেতু একজন ব্যাপারী এই কারণে উনি কেনা দামটা বললেন না। তা আপনারা এই হাটে আসলে এই ধরনের সুন্দর সুন্দর কবুতরগুলো পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে খাঁচার ভিতরে এক ভাইয়া অনেক সুন্দর দুই জোড়া দেশি গোল্লা নিয়ে আসছেন। এই যে আমাদের দেশি কবুতর যেগুলোকে বলা হয় যে দেশি গোল্লা, এই যে অনেক সুন্দর দুই জোড়া সাদা দেশি গোল্লা কবুতর নিয়ে আসছেন, একদম ডিম বাচ্চা রানিং। এক এক জোড়া চাওয়া হচ্ছে 1000 টাকা করে। এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি কাইকারটেক হাটে আসেন, এই হাটে আসলে আপনারা দেশি বাংলা গোল্লা সব ধরনের কবুতর পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর বেচা কিনা চলছে। এখানে এক ভাই কিছু কবুতর নিয়ে আসছেন।
বেশি দাম বুঝছেন ভাই?
ভাই কয়টা নিয়ে আসছেন?
6টা নিয়ে আসছি।
ছটার ভিতরে দুটা শার্টিং আর চারটা হচ্ছে গিরিবাজ।
হ্যাঁ, দুইটা শার্টিং
কত চাচ্ছেন?
2000 টাকা যাচ্ছে।
কত বলে?
1000 টাকা কয়, আমরা পাইকারের কাছে আনলে দাম পাই না তো ভাই।
তো বন্ধুরা এই যে এক জোড়া শার্টিং আর দুইটা গিরিবাজ সহকারে দাম চাচ্ছে 2000 আর পাইকার 1000 বলছে। আমরা একটু দেখবো সমাধান হয় কিনা। আর এই পাইকার আপনারা চিনতেই পারছেন, শাহলিয়া হাটের সেই শাহিন মামা। তো দেখবো কততে সমাধান হয়। বন্ধুরা দেখছেন এই যে মামা অনেক সুন্দর এক জোড়া কবুতর বের করলেন। এটা কি বিক্রি হয়েছে না বিক্রি করবেন?
বিক্রি করবো।
বিক্রি করবেন। এই যে বাঘা চুইঠাল, মাশাআল্লাহ অনেক সুন্দর বাঘা চুইঠাল স্প্রিং।
স্প্রিং
এটা তো জোড়া,
জোড়া লাল ঘেরার
ডিম বাচ্চা কি রানিং?
রানিং, ডিম বাচ্চা রানিং, জোড়া 15 টাকা।
কত চাওয়া হচ্ছে জোড়া? এই জোড়াটা 1500 টাকা।
হ্যাঁ।
এই জোড়াটা চাওয়া হচ্ছে 1500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি নিতে চান অবশ্যই শাহিন মামার সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের হাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে, একদম ক্রেতায় ফুল হাটটা ভরা, মানে যেদিকে তাকাবেন আজকে শুধু মানুষ আর মানুষ, মানে অনেক ক্রেতার সমাগম দেখা যাচ্ছে আজকে হাটে। তা আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখব হাটের কবুতরের দামগুলো কেমন যাচ্ছে। আর এ হাটে সব ধরনের কবুতরই পাওয়া যায়, একদম গিরিবাজ থেকে শুরু করে ফেন্সি আইটেম কবুতর, সব কবুতরই পাবেন আপনারা এই হাটে আসলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। এখানে এক ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো কোকা কবুতর নিয়ে আসছে। ওনার কবুতরটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
মামা, এটা কি ডিম বাচ্চা করছে?
জি। হ্যাঁ হ্যাঁ, দুইবার।
কয়বার করছে? আপনার ঘরে দুইবার করছে।
জি।
আপনাকে একদম বাচ্চা থেকে পালছেন না বড়টা কিনছিলেন?
বড়টাই কিনছি।
বড়টা কিনছেন, দুইবার ডিম বাচ্চা করছে, আবার পারার জন্য রেডি।
হ্যাঁ, আবার ডিম পাড়ানোর লেগে রেডি। হুম।
তো বিক্রি করে দিতেছেন কেন?
বিক্রি করে দিয়ে কামও ব্যস্ত থাকি দেখে।
কাজে ব্যস্ত। কত চাচ্ছেন জোড়াটা?
1300 টাকা।
1300 টাকা। কাস্টমার কোনো দাম বলছে এখনো?
না।
এখনো কোনো দাম বলে নাই। তো উনি 1300 টাকা দাম চাচ্ছে। তো আপনারা যদি এই কাইকারটেক হাটে আসেন, এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাইয়া অনেক সুন্দর এক জোড়া মুম্বাই কবুতর নিয়ে আসছে, সাদা মুম্বাই। এটা কি ডিম বাচ্চা করছে? কয়বার করছে? একবার। কত চাচ্ছেন জোড়াটা? 1500 টাকা চাচ্ছেন। পাইকাররা কত বলে? 800 টাকা বলছে। উনি এই জোড়াটা 1500 টাকা দাম চাচ্ছে, পাইকার বলছে 800 টাকা। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাটের ভিতরে বড় একটা দোকান আমাদের স্বপন ভাইয়ের। স্বপন ভাই আজকে বাটার রেটে কবুতর দিচ্ছে, আমরা একটু জানবো কত করে দিছে।
200 200 200, খালি বাটার রেট 200 200। এই যে খালি বাটার রেট 200 ভাই 200।
ভাই কত করে দিচ্ছেন? এটা কি রানিং না বাচ্চা?
এটি ভাই রানিংও আছে, বাচ্চা আছে, আবার ইও আছে, আপনার এডালও আছে, তিন সব মিলাইন আছে।
সব মিলায়?
আর যে আর যেটা লাগে আর কি।
সব মিলায় 200 টাকা করে পিস। আমরা একটু কবুতরগুলো দেখাবো।
200 টাকা পিস, খালি 200, মাত্র 200। যার মাদি লাগে মাদিও 200, যেটা মন চায় 200।
এখান থেকে যেটা নিবো এটাই 200 নাকি ধরলে আবার দাম বেশি?
না না, একদম বাটার রেট, একদম বাটার রেট 200।
একদম একদম বাটার রেট 200 টাকা করে পিস নিতে পারবেন। এই যে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে।
খালি বাটার রেট 200, খালি বাটার রেট 200।
তা আপনারা যদি স্বপন ভাইয়ের থেকে কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
না দূর,
ওনার খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেকগুলা কবুতর আছে।
খালি বাটার রেট 200, বাটার রেট 200,
তো যেহেতু 200 টাকা কবুতর, 400 টাকা করে জোড়া।
খালি 200, খালি 200।
তা আপনারা চাইলে স্বপন ভাইয়ের সাথে জোড়া, মানে স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর যে কবুতরগুলো নিতে পারবেন।
এই যে 600 টাকা জোড়া, 400 টাকা। খালি বাচ্চা লন 200, বাচ্চা লন 200, একদম বাটার রেট, বাটার রেট।
বাচ্চা বাচ্চা 150। স্বপন ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে নিতে চায়, যেহেতু আপনার 200 করে বলতেছেন, 200 টাকা করে দিবেন তো?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ দিমু, ইনশাল্লাহ দিমু। যদি আপনার এভারেজ নেয়, আপনার বাচ্চা দেয়া গেছে 100 কবুতরের ভিতরে 15-20টা বাচ্চা পড়বো।
আপনি কিন্তু এতক্ষণ বলছেন বাইসা নিলে 200,
হ্যাঁ, বাচ্চা নিলে দেয়া গেছে একদিন অর্ডার দিলে বা আমার 100 কবুতর লাগবে, 100-র ভিতরে 15-20টা বাচ্চা। বাচ্চা কি আপনার ওই 3 পর 4 পর 5 পরের বাচ্চা, ওই 3 মাসে 4 মাসের বাচ্চা, যাতে ওটা উপযুক্ত দেওয়া যাবো ভাই 200 টাকা পিস দিব। আর যদি আপনি বাচ্চা নেয় নিতে পারবো, বাস্তবে যা আছে আপনি নিতে পারবেন, একদম 200 বাটার রেট।
কত করে? মানে আমার কোনো দর্শক যদি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, 200 টাকা। আমার ঠিকানা হলো বন্দর থানা, জেলা নারায়ণগঞ্জ, থানা বন্দর, বাড়ি সোনাকান্দা। আমার মোবাইল নাম্বার 01930366468। এটা আমার ইমো নাম্বার, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বার যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আর এই দামি দামি কবুতর আছে, 1500 টাকার দামে জোড়া আছে, 1000 টাকা জোড়া আছে, 600 টাকা জোড়া আছে।
তো এই গিরিবাজ ছাড়াও ভাইয়ার কাছে আর অনেক সুন্দর সুন্দর কবুতর আছে।
এগুলি আবার দামি কবুতর আলোচনা করে এই জগবিন আছে, বাংলা আছে,
এই যে যেমন কিং আছে, এই যে এখানে জ্যাকোবিন আছে, বাংলা আছে, সব ধরনের কবুতরই আপনারা পাবেন। তা আপনারা যে কোনো ধরনের কবুতরের জন্য স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে বন্ধুরা দেখছেন, বাইসা বাইসা ভাইয়েরা কিনে নিয়ে যাচ্ছে।
এই যে খালি বাটার রেট, খালি বাটার রেট।
তা আপনারা যদি চান সরাসরি কাইকারটেক হাটে চলে আসতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটা বড় ভাই অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটা ভাইয়ের কবুতরটা দেখবো। সবুজ গলা, নর না মাদি?
একটু পটটা খুলে দেখি না। এই যে সবুজ গলার নর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর কিনলেন। কতটা কিনলেন ভাইয়া? 250 টাকা। দাম চাইছিল কত? 300 টাকা দাম চাইছে, 250 টাকাতে কিনলেন। কি মনে হচ্ছে দামটা কেমন যাচ্ছে? মোটামুটি ভালোই। তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দাম। আপনারা চাইলে চলে আসতে পারেন কাইকারটেক হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই কিছু কবুতর নিয়ে আসছে এক খাঁচার ভিতরে, আমরা একটু দেখবো কয়টা আনছে। এই যে ভাইয়ার কবুতরগুলা, ভাইয়া কয়টা আনছেন?
আনছি 60টা।
7টা। কত কি চাচ্ছেন?
বেচতাম না, বাইরের কাছে লিয়েছি দেখানোর জন্য আর কি।
বিক্রি করবেন না, শুধু দেখানোর জন্য? এই যে উনি দেখানোর জন্য নিয়ে আসছে অনেক। এইগুলো কি কিনছেন নাকি?
জি জি, কিনে আনছি, বৃহস্পতিবারে কিনে আনছি।
কতটা কিনলেন? ও বৃহস্পতিবার কিনছিলেন, আজকে ওনারা দেখাইতে আনছেন, দেখানোর জন্য নিয়ে আসছে। তোরা দেখতে পাচ্ছেন এখানেও ডেকে ডেকে কবুতর বেচা হচ্ছে। কত করে দিচ্ছেন?
খালি 200 টাকা পিস, খালি 200 টাকা পিস।
খালি 200 টাকা।
বাচ্চা লন, বাচ্চা লইবেন,
এই যে বন্ধুরা দেখছেন সবাই বেছে বেছে নিচ্ছেন, মাত্র 200 টাকা করে পিস কবুতর দিচ্ছেন। এই যে সুন্দর সুন্দর কবুতর,
খালি 200, খালি 200।
এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে 200 টাকা করে পিস। ভাই কততে নিলেন? 200 করেই? হ্যাঁ,
600 টাকা তো নিচে জোড়া।
এই জোড়া 600। তাই ডাইকা বিক্রি করতেছেন 200 করে পিস, এটা আবার 300 করে কে?
এটা যে গিয়া 40 উইটাল জোড়া,
গিয়া চললে এই জোড়াটা দিছে 300 টাকা পিস, 600 টাকা জোড়া দিছে। আর গিরিবাজ দিচ্ছেন 200 টাকা করে পিস।
200 টাকা পিস, 200 টাকা পিস, খালি বাচ্চা বাচ্চা লো খালি।
এই যে মামার হাতে অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটা কি কবুতর?
এটি বাংলা কবুতর।
বাংলা।
হুম, হ্যাঁ, এটা বাংলায় বলে।
এটা কি বাংলাই বলে? যারা ছাইরা আর কি পালে বাচ্চা খাওয়ার জন্য, তাদের জন্য এইগুলা।
হ্যাঁ, ডিম বাচ্চার লেগে। হ্যাঁ, ডিম বাচ্চার লেগে।
কত করে দিচ্ছেন এগুলো?
এই জোড়াটা 1000 টাকা।
1000 টাকা।
হুম,
এই সুন্দর জোড়াটা, মানে মাদিটা ধরে রাখছেন এই কারণে নটটা যাচ্ছে না।
হ্যাঁ, না, হ্যাঁ,
বন্ধুরা দেখছেন অনেক সুন্দর একটা জোড়া। আর মাদিটাকে ধরে রাখার পরে দেখা যাচ্ছে নটটা মুসলি করার জন্য আর পিছনে ঘুরতেছে। এইটা 1000 টাকা দাম চাওয়া হচ্ছে, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মামার হাতে অনেক সুন্দর এক জোড়া সাদা বোম্বাই। এটা কি দেশি সাদা বোম্বাই?
দেশি দেশি।
আমাদের মানে বাংলাদেশি বোম্বাই।
হ্যাঁ, দেশি
এই যে দেশি বোম্বাই, ডিম বাচ্চা রানিং,
ডিম বাচ্চারা নিয়ে বাচ্চা খাওয়াইছে।
বাচ্চা খাওয়া হচ্ছে। কত চাচ্ছেন জোড়াটা?
1000 টাকা।
1000 টাকা। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর যে কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মামার কাছে সব ধরনের কবুতরই পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে অনেক সুন্দর এক জোড়া সাদা লক্ষা, আর সাথে একটা ডিম আছে, একদম ডিম সহকারে।
আর একটা পারবো আজগা।
এর আগেও তো ডিম বাচ্চা করছে,
হ্যাঁ, ডিম বাচ্চা করছে, মানে একটা পারছে আর একটা আজগা পারবো।
আরেকটা আজকে পারবো।
হ্যাঁ, জোড়াটা 1600 টাকা।
কত চাচ্ছেন এই জোড়াটা? 1600 টাকা চাওয়া দাম। এই জোড়াটা চাওয়া দাম 1600 টাকা। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া সিলভার সিরাজি। এই যে নটাকে ছেড়ে দেওয়া হয়েছে আর মাদিটা মামার হাতে। এটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা একবার রানিং।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
1200 টাকা।
1200 টাকা। এই সুন্দর সিরাজি জোড়াটা আপনারা নিতে পারবেন মাত্র 1200 টাকা হলে। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে চান অবশ্যই নাসির মামার সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মামার হাতে অনেক সুন্দর এক জোড়া খাকি গিরিবাজ। এই যে অনেক সুন্দর একটা জোড়া খাকি গিরিবাজের।
হোক
ডিম বাচ্চা তো রানিং।
ডিম বাচ্চা রানিং 600 টাকা জোড়া।
কত করে দিচ্ছেন খাকি আজকে? 600 টাকা জোড়া। তো বন্ধুরা এই খাকি জোড়াটা দেওয়া হচ্ছে 600 টাকা। এই রেটে আর কোন কোন কালার দিতে পারবেন?
সবুজ গলা আছে, বাঘা আছে, সাপচিলা আছে,
সবই 600 টাকা করে। ওই খাঁচাটা একটু উঠাই দে, আমরা এক নজর একটু দেখাই দিই।
600 টাকা।
তো বন্ধুরা আমরা একটু কবুতরগুলো একটু এক নজর দেখাই দিব আপনাদের। এই যে সুন্দর সুন্দর যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন মাত্র 600 টাকা করে জোড়া আর কি আপনারা এই সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন। এখানে বাঘা আছে, সবুজ গলা আছে, জিরা গলা আছে, খাকি আছে। তা আপনারা যদি এই ধরনের কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর প্রতিটা কবুতরই ডিম বাচ্চা রানিং। আর আপনারা শুধু এক দুই জোড়া না, যদি চান একসাথে 50 জোড়া নেবেন সেটাও নিতে পারবেন। কারণ মামা কবুতর এই যে কিনে কবুতর বিক্রি করে, তা ওনার কাছে সব ধরনের কালেকশনই পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মামার হাতে আছে অনেক সুন্দর এক জোড়া কাকজি। এটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং 600 টাকা।
এই কাকজি কত করে চাচ্ছেন? 600 টাকা করে। এই কাকজি চাওয়া হচ্ছে 600 টাকা করে, ডিম বাচ্চা রানিং। এছাড়া এখানে সব ধরনের কবুতরই আছে। এই যে খাঁচার ভিতরে দেখতে পাচ্ছেন অনেক কবুতর, প্রতিটা খাঁচার ভিতরে আসলে অনেক কবুতর রাখছে। এই যে এখানে lakkha আছে, lakkha কত করে দিচ্ছেন?
এই দুইটা 1200।
এই দুইটা 1200। এই যে এটা কি রানিং নাকি বাচ্চা?
একের রানিং।
একদম রানিং। এই যে উঠতেছে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে 1200 টাকা করে।
হুম হুম
অনেক সুন্দর এই যে সাদা lakkha আছে। এছাড়া এই যে রেসার কবুতরও আছে।
হুম
এই যে ভিতরে আছে রেসার কবুতর, সবজি আর মাক্সি দিয়ে একটা রেসার আছে।
ম্যাক্স।
ওই যে শেষ মাথায় রেসার কত করে দিচ্ছেন মামা?
এই 400 টাকা পিস, 800 টাকা জোড়া।
400 টাকা পিস, 800 টাকা জোড়া। মানে দুইটা তো দুই কালার, এই কারণে পিস হিসাবে দুইটা দুই কালার আপনার নিয়ে চাইলে জোড়া দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
সব ধরনের কবুতরই আপনারা নাসির মামার কাছে পাবেন। তা আপনারা যদি মামার এই সুন্দর সুন্দর কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মামা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
01629724780,
নাম্বারটা একটু জোরে বলেন।
01629724780।
ঠিকানাটা,
আমার যে কোনো আড়ে গেলে ভাইব।
কোন কোন হাটে বর্তমানে যান?
সারুলিয়া, নাঙ্গলবন, কাইকারটেক, ববেরসর।
এই চারটা হাটে এখন বর্তমানে যান।
হ্যাঁ, 4 দিন,
তো এই চারটার ভিতরে সারলি হয়েছে সপ্তাহে 2 দিন, তার মানে 5 দিন হাট করা হয়।
2 দিন, 5 দিন করা হয়।
সপ্তাহে 5 দিন মামা হাটে যায়। আর আপনারা যে কোনো হাটে গেলেই পাবেন। আর যদি ফোনে যোগাযোগ করতে চান সেই ক্ষেত্রে নাম্বারও দিয়ে দিল। তা আপনারা যদি মামার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। এখানে এক বড় ভাই, ভাইয়ের নাম হচ্ছে হৃদয় ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে আজকে। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ার কবুতর গুলা অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। হৃদয় ভাই, এখানে জোড়া আছে?
জি জোড়া আছে, যে এইটা আছে, এই যে বাইরে, এই যে
এক জোড়াগুলো একটু ধরে দেখান না। অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে ভাইয়া। আমরা একটু ভাইয়ার কবুতরগুলো একটু দেখবো। এই যে ভাইয়া বের করলেন মিলি, জোড়া মিলি। এটা কি জোড়া?
জোড়া।
এটা তো নর, এই মিলিটা হচ্ছে নর।
হ্যাঁ এটা নর।
আর এটা তো মিলির চকলেট কালার,
হ্যাঁ এটা মাদি, এটা সাপ সবুজ বলে।
এই সাপ সবুজ গলা, এটা হচ্ছে মাদি। এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
জি ডিম বাচ্চা করছে, ডিম পারছে মানে বাচ্চা অন্তত লই আর কি,
মানে ডিম দিছে কিন্তু বাচ্চা নেন নাই।
বাচ্চা নেই।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা আপনার একবারে 2000 টাকা পড়বে।
একবারে 2000 হলে, একবারে 2000 হলে বিক্রি করবে। অনেক সুন্দর একটা জোড়া, কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা আমরা অন্য একটা জোড়া দেখি। এছাড়াও আরো অনেক সুন্দর এই খাকি জোড়াটা একটু,
খাকি জোড়া আছে, তারপরে ওই যে আপনার
এই যে ভাইয়া আরো একটা জোড়া বের করলেন।
সব সবুজ জোড়া আছে।
এটা এই কালারটার নাম কি?
এটা মাদি, এটা হচ্ছে সাপ সবুজ দুধ খাকরি বলে আর কি, দুধ খাকরি বলে।
দুধ খাকি।
জি
এটা হচ্ছে দুধ খাকি, এটা হচ্ছে মাদি। আর এটা কি সবজি বলে?
এটা সাপ সবুজ নর বলে, মানে সাপ সবুজ।
সাপ সবুজ নর বলে। এটা কি ডিম বাচ্চা রানিং?
এটা ডিম বাচ্চা রানিং।
কয়বার করছে?
এই দুইবার করছি, মানে বাচ্চা এক জোড়া আছে বাসায়, আর অনেক মর্নিং আছে, মানে বসম পাল্টাইতেছে।
পশম পাল্টাইতেছে। কত চাচ্ছেন জোড়াটা?
একবারে 2000 টাকা হলে বিক্রি করবো।
একবারে 3000 টাকা। একদম একদম 3000 টাকা হলে এই সুন্দর জোড়াটা বিক্রি হবে। যদি আপনি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একটু খাকিটা একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন খাকি। ভাই খাকিটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ খাকিটা ডিম বাচ্চা করা,
কয়বার ডিম বাচ্চা করছে খাকিটা?
খাকিটার বাচ্চা ডিম বাচ্চা 3-4 বার করছি আর কি।
3 থেকে 4 বার করছে। এই খাকি জোড়াটা 3 থেকে 4 বার ডিম বাচ্চা করছে।
খাকির জোড়া
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
এই জোড়াটা আপনার 2000 টাকা হলে বিক্রি করে নেবো, আর না হলে বাসায় নিয়ে যাবো।
2000 টাকা হলে বিক্রি করবেন। এই জোড়াটা ভাইয়া 2000 টাকা হলে বিক্রি করবে। এছাড়াও ভাইয়ার এখানে আছে বাঘা। ভাই বাঘাটা কি রানিং?
হ্যাঁ বাঘাটা রানি,
এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর এক জোড়া বাঘা। বাঘা জোড়াটা কত চাচ্ছেন?
বাঘাটা জোড়া না, দুইটা নর বাঘার মাদি, যে এইটা ডিমলা।
দুইটাই নর,
হ্যাঁ দুইটা নর, এই যে এইটা হচ্ছে গিয়া মাদি আর কি, এটা হলো বিড়ে গেছে, মানে এটা ডিমলা হয়ে গেছে।
মানে এই যে সবুজ গলার সাথে ভিড়ছে।
হ্যাঁ এটা লাগে
আচ্ছা নর কত করে চাচ্ছেন? নাকি এইটা জোড়া হিসেবে দিবেন?
না, না ওইটা আর ওইটা জোড়া, এই যে দুইটা জোড়া,
এইটার সাথে এই নরের জোড়া কত চাচ্ছেন এটা?
এইটা নর জোড়া। এই জোড়ার আপনার মনে করেন এই জোড়া কমে 1500 টাকা হলে বিক্রি করে বলবো,
এই যে বাঘা, এটা হচ্ছে নর, আর এই যে মাদি, এই জোড়াটা চাচ্ছে 1500 টাকা। আর সিঙ্গেল নরটা কত চান?
সিঙ্গেল ওটা 600-700 টাকা হলে বিক্রি করে দিব।
600 টাকা হলে সিঙ্গেল নটটা বিক্রি করবে। সে ভাইয়া আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসেন, যেগুলো আসলে দেখায় অনেক সুন্দর। ভাই বাসার কতগুলো আছে
বাসায় অল্পই আছে, কবুতর বিক্রি করে লাইছে আর কি, অসুস্থ আছিলাম সময় বিক্রি করে লাইছে।
বিক্রি করে ফেলছেন? ও আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার এই কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01821997470।
ঠিকানাটা?
মোগরাপাড়া চৌরাস্তা, বাড়ি হাফিজিয়া মাদ্রাসার পিছনে, বাড়ি মসজিদ।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি এই ধরনের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের সেই বড় ভাই সিদ্দিক ভাইয়ের দোকানে। আজকে সিদ্দিক ভাই এই যে কাইকারটেক হাটে অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। কতগুলো আনছেন সিদ্দিক ভাই?
আনছি 75 পিস, আর আইনা কিনছি, ওনার কোনো হিসাব নাই।
75 পিস। এই জায়গায়
বর্তমানে 80 প্লাস আছে, হ্যাঁ 80-90 প্লাস।
80 প্লাস আছে। কত করে দিচ্ছেন?
এখন তো বর্তমানে বাজারটা অনেক খারাপ, এই লেগে 500 টাকা জোড়া লাগাইছি।
এটা কি হাতের, এটা কি?
এই যে এটা মাদি, হ্যাঁ এই যে নর, হ্যাঁ জিরোওয়ালা, এই যে লাল গিয়ার 500 টাকা জোড়া, এটা
এটা মাদি, এটা তো জিরা গলা। এই যে জিরা গলা, গিরিবাজের জিরা গলা লাল গিয়ারের। কত করে দিচ্ছেন?
ঘুরে 250 টাকা পিস, 500 টাকা জোড়া, হ্যাঁ একবারে।
250 টাকা পিস, 500 টাকা জোড়া।
আর শুধু সিঙ্গেল যদি মাদি নেয় তাদের 300 টাকা লাগবে, 300 টাকা,
250 টাকা পিস, 500 টাকা জোড়া। সিঙ্গেল মাদি নিলে 300 টাকা। সিঙ্গেল মাদি নিলে পড়বো 300 টাকা, আর যদি জোড়া নেন 500 টাকা করে। আমরা আরো দু একটা জোড়া দেখি, অনেক সুন্দর সুন্দর কবুতর।
500 টাকা। এই দেখছেন কি সুন্দর কবুতর দেখেন।
আমরা আরো দু একটা জোড়া একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। এই যে এটা হচ্ছে সবুজ গলা।
এইসব কবুতর 500 জোড়া না নিলে আর কি নিব?
এই যে এই ধরনের কবুতর মাত্র 500 টাকা করে জোড়া আর কি আপনারা নিতে পারবেন।
কবুতরের বাচ্চা হইতো 400 টাকা জোড়া, 400-500 টাকা লোতা কবুতরের বাচ্চা।
তো আপনারা কেউ যদি এই যে বেশি কবুতর নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন।
দেশীয় আছে, দেশীয় আছে, এই যে দেখেন
এখানে সব ধরনের কবুতরই পাবেন। আর আপনারা শুধু গিরিবাজ না, গিরিবাজের পাশাপাশি গোল্লা, ফেন্সি, রেসার সব ধরনের কবুতরই পাবেন।
সব আছে। এই যে সিরাজি আছে ভাই, ভিডিও এটা লন, এটা লন। এই যে দেন, এই যে মাদিটার লেগে দেন ভালো ভালো, এই যে একদম বুড়া লাহুরি মাদি চলবো নিজিঙ্গান পাবলিক দেখছেন।
এই যে লাহোরি কি নর নাই?
এই যে মাদি কবুতর, এটা নর আছে সিলভার, কিন্তু এটা লাগে চলতো না এটা, হ্যাঁ ভাঙ্গিয়ে বেসমু।
নর হচ্ছে সিলভার। মাদিটা কত চাচ্ছেন?
মাদির একবার 1200 টাকা যায় নিব, কোনো দাম নাই, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
সাইজ দেখছেন, এই যে বিগ সাইজের কবুতর, এই যে ভিডিও ধরেন ভাই, দেখছেন
1200 টাকায় মাদিটা কবুতরই আপনারা পাবেন। এই যে বন্ধুরা দেখছেন
মাদির গেট আপ দেখছেন। এই যে নর হইলো এই যে এইটা,
নর হচ্ছে সিলভার।
অনেকেই মাদি বিচারে বুঝছেন, সে কবুতর বিচারে না। এই দেখেন কবুতর দেখছেন, দেখছেন কি সুন্দর জোড়া, কিন্তু দুটা দুই কালার, কিছু করার নাই।
এই যে বন্ধুরা দেখছেন
জোড়াটা না একবার 2000 টাকা রাউন্ড যাবো, 2000 টাকা একবার 2000 টাকা করবো।
জোড়া পড়বে 2000 টাকা। আপনারা যদি সিদ্দিক ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান
আবার এই যে এটা 1000, এটা একবার 1000 টাকা করবো, হুদা 1000, বুঝছেন, একবার 1000 টাকা জোড়া হুদা।
শুধু 1000 টাকা জোড়া। আবার এই যেগুলো নিলে মাত্র 1000 টাকা করে দাম পড়বে।
এটা দেশি সিরাজি, এটা
এটা হচ্ছে দেশি সিরাজি।
হ্যাঁ এটা হুদা 1000 টাকা করবো।
তো সিদ্দিক ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01705100736, এটা আমার পার্সোনাল নাম্বার, বিকাশ মিকাশ সব আছে।
তো বন্ধুরা শুনলেন, সিদ্দিক ভাই তার নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর
এটা কবুতর ভালো হবে, নিশ্চিন্তায় নিতে পারে এইসব কবুতর।
ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর বাঁশের কিছু নিয়ে আসছে, অনেক সুন্দর খাঁচা। এই যে বন্ধুরা দেখছেন বাঁশের কবুতরের খাঁচা। এটা কবুতর ঢুকায় কি নিচ দিয়া?
নিচে দা, নিচে দা।
এই যে নিচে এসে দরজা, দরজা খুললে পরে এই সুন্দর খাঁচা। কাকা এটা কত করে দিচ্ছেন?
400 টাকা।
400 টাকা।
400।
এটা তো একসাথে এক জোড়ার বেশি আটে না, না এক জোড়া করে।
হ্যাঁ, এক জোড়া।
এই বাঁশের এই ছোট্ট খাঁচাটা এটা 400 টাকা বিক্রি করে। এছাড়াও কাকার কাছে আরো কিছু খাঁচা আছে। ওই ছোটটা দেখি কাকা, এই যে এখানে দেখতে পাচ্ছেন চিকন কঞ্চি, আরো একটা, মানে কঞ্চি না যদিও এটাও বাঁশের চটিদা করা।
বাঁশের, সব বাঁশের।
এটা কত করে দিচ্ছেন?
এটা 300 টাকা।
এটা 300 টাকা।
300 টাকা।
এটা দিচ্ছে 300 টাকা। আর ওই বড়টা,
এটা হলো 250 টাকা।
বড় একটা দেখি, এটা 250 টাকা।
হ্যাঁ, বাঁশের,
এই যে অনেক সুন্দর খাঁচা, এটা দিচ্ছে 250 টাকা করে। খাঁচা কি নিজেই বানান?
নিজে বানাই।
কতদিন যাবত বানাইতেছেন কাকা?
এটা 40 বছর।
40 বছর।
40 বছর।
মাশাআল্লাহ, 40 বছর যাবত কাকা এই খাঁচা বানায় বিক্রি করে। চাহিদা কেমন এখন?
চাকি দন কম কম।
এখন একটু কম, এই যে তারের খাঁচা পাওয়া যায় এই কারণে।
ওই তারের খাঁচাটা
আর ওই যে কবুতর ধরে ওইটার একটা ফাঁদ দেখান না?
ওইটা। হ্যাঁ, এটা
এই যে বন্ধুরা দেখছেন কবুতর ধরার ফাঁদ, এটা ঘুঘু ধরার, ঘুঘু আর কবুতর।
গুগুর, গুগুর গুগুর।
এটা এই যে সিস্টেমটা কি,
হ্যাঁ, সিস্টেম এটা এই জন্য
মানে এটা উপরে থাকে এই খাঁচা, এই যে এই যেটা জাল দেখতে পাচ্ছেন, এই জালটা উপরে থাকে, আর এই যে নিচে এসে এই যে এখানে বসে,
এটা উপরে থাকে। হ্যাঁ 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 হ্যাঁ, আটকাই রাখে। হ্যাঁ, এটা
এই যে বন্ধুরা দেখছেন হালকা শুধু এখানে বসলেই জাল আটকে যাবো।
হ্যাঁ,
এই ঘুঘু হোক বা কবুতর হোক, এটা হচ্ছে কবুতর ধরার ফাঁদ। এই ফাঁদ কত করে বিক্রি করেন?
400 300, 400 300,
400-300 টাকা। এই ফাঁদ বিক্রি হয় 300 থেকে 400 টাকার ভিতর। এছাড়া এই যে এখানে বড় বড় খাঁচা আছে,
বড়শো 1400,
একদম উপরেটা কত?
800, 800, 1400।
800। আর এই বড়গুলো 1400 করে। এরপরও আপনারা দামাদামি করে কিছুটা কম বেশি করে নিতে পারবেন। তো আপনারা যদি সুন্দর সুন্দর খাঁচা কিনতে চান চলে আসতে পারেন কাইকারটেক হাটে। তো বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো কাইকারটেক হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, amar bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।